আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়া আল্লাহর রহমতে আমরা সবাই খুব ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি কোথায় চলে যাচ্ছি বলেন তো? মাইসুর। মাইসুর যেতে গেলে ব্যাঙ্গালোর হয়ে যেতে হয়। তো আমরা ব্যাঙ্গালোরে একটু ঘোরাঘুরিও করলাম, আস্তে আস্তে আমাদের রাত হয়ে গিয়েছে। তো যাই হোক, রাত হয়ে গেছে, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে হোটেল থেকে আমরা বাইরে বের হলাম খাওয়া দাওয়া করার জন্য। এই যে যে হোটেলটা দেখছেন, এটা আমাদের হোটেল। তো যাই হোক, রাস্তা পার হয়ে আমরা হোটেলে চলে যাব। সারা রাত সারাদিন অনেক জার্নি করেছে, একটু সারা রাত রেস্ট নিয়ে সকালবেলা চলে যাব মাইসুরে। তা মাইসুরে যাওয়ার আগে আমরা প্রথমে ব্যাঙ্গালোরের আভিজাত্য এলাকাগুলোর যত বড় বড় সুন্দর সুন্দর জায়গা আছে সব জায়গায় আর কি একটু ঘোরাঘুরি করে নিলাম। তা এটা হচ্ছে গিয়ে আপনার চার্চ, আপনার যারা খ্রিস্টান ধর্মে আছে তারা এখানে এসে প্রার্থনা করে। তো যাই হোক, এটা তাদের আর কি একটা বিশেষ জায়গা। তো আমি শুনেছিলাম চার্চটা নাকি অনেক সুন্দর, তো আমরা একটু চলে আসলাম চার্চটা দেখার জন্য। দেখেন একদম বিদেশি স্টাইলে করে এবং কত সুন্দর করে করা। আমি আপনাদের একটু কাছ থেকে দেখালাম আর কি। তো এবার আমি আপনাদের একটু চারিপাশটা ঘুরে ঘুরে দেখাবো। তা এই জায়গাটা আসলে অনেক বড়, ভিডিও করলে মানে ধরেন আপনার মনে করেন 2-3 ঘন্টার ভিডিও হয়ে যাবে, মানে এত বড় জায়গা নিয়ে করা। তো যাই হোক, আমি একটু সামনে এগিয়ে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। আসলে এই জায়গাটা যে এত সুন্দর, ব্যাঙ্গালোর অনেক রিচ এলাকা এবং অনেক আভিজাত্য এলাকা। এখানে আপনার ব্যাঙ্গালোরে কোনো গরিব মানুষ থাকে না, সব বড়লোক মানুষ এবং এখানে কোনো ছোটোখাটো হোটেল পাবেন না, এখানে বিশাল বড় বড় এবং লাক্সারিস হোটেল। তো যাই হোক, আমি তো আপনাদের রাতের দৃশ্য কিছুটা দেখালাম। এবার যাই হোক, আমি চলে আসলাম চার্চে। তো চার্চের এই যে হচ্ছে চার্চের চারিপাশটা, এটা পাথর দিয়ে আর কি তাদের হচ্ছে ম্যারির আর কি একটা মূর্তি বানানো। ওখানে ম্যারির কোলে একটা ছোট বাবু আছে। তো যাই হোক, এভাবে আর কি ওইটা তৈরি করা। তো ওখান থেকে আমরা চলে গেলাম মাইসুরে। আমাদের মাইসুর, ব্যাঙ্গালোর থেকে মাইসুর আসতে আসতে আমাদের অনেক সময় লেগে গিয়েছে। তো এটা হচ্ছে মাইসুর প্যালেস। হ্যাঁ, এটা হচ্ছে একটা চমক। প্যালেসটা যে এত দারুণ কি বলবো। এটা হচ্ছে গিয়ে প্যালেসের সদর দরজা আর কি। তো এটা হচ্ছে গিয়ে প্যালেসে ঢোকার জায়গা। এখানে প্যালেসে ঢুকতে গেলে অনেক নিয়ম কানুন আছে। এখানে আপনার চেকিং হবে, ভিতরে যে আপনার জুতা রেখে দেবে, আপনার জুতা পরে প্যালেসে উঠা যাবে না। তা যাই হোক, আমার বাবুকে একটা ওখানে একটা কাঠের বক কিনে দিলাম, ও নিবে, বায়না করছে যে আমাকে একটা কাঠের বক কিনে দাও। যাই হোক, ও তো ছোটো মানুষ, ওর বায়নাটা পূরণ করে দিলাম। তা যাই হোক, আমরা এই যে এখানে হচ্ছে গিয়ে আপনার চেকিং হবে, আমরা একটু ওয়েট করছি। ওখান থেকে আমরা ভিতরে ঢুকে গেলাম। এই যে হচ্ছে গিয়ে আপনার মাইসুরের এসে যেটা দেখার জন্য, যে প্যালেসটা দেখার জন্য সবাই আসে, রাজা বাদশাদের প্যালেস। এখানে হচ্ছে একটা হিন্দু রাজার প্যালেস এটা। তো যাই হোক, এটা প্যালেসটা এই যে দূর থেকে দেখাচ্ছে কত সুন্দর। এটা হচ্ছে গিয়ে আপনার তাদের মন্দির। যেহেতু এটা হিন্দু রাজার হচ্ছে গিয়ে প্রাসাদ, সেহেতু তাদের তো মন্দির তো থাকবেই অবশ্য। তো যাই হোক, ওইটা তো দেখলেন, আপনাদের দেখালাম। তাদের হচ্ছে গিয়ে তাদের মন্দিরটা কত বড় করে করা মন্দিরটা। এটা হচ্ছে গোলাপ বাগান, প্যালেসের পাশেই এইখানে যে চারিপাশ থেকে ঘেরা আছে, এখানে হচ্ছে বাগান, এখানে বিভিন্ন জাতের গোলাপ ফুল আছে। তো যাই হোক, আমার নজর তো শুধু প্যালেসের দিকে, যে কখন প্যালেসের কাছে যাব এবং কখন মানে প্যালেসের ভিতরটা দেখব, মানে এত দারুণ, এত এক্সাইটেড আমি আর কি। এখানে হচ্ছে গিয়ে আপনার পাশে হচ্ছে কিছু ছোটোখাটো প্রাসাদ বানানো আর কি, বাট মেন আকর্ষণ হচ্ছে প্যালেস। এই দেখেন কত সুন্দর লাগছে, এটা ফোনে যতটুকু না সুন্দর, সামনাসামনি আরও বেশি সুন্দর। এটা আমি আপনাকে একটু চারিপাশটা ঘুরায় দেখি। এখানে মনে হয় কনসার্ট হবে। এখানে আমি জিজ্ঞেস করেছিলাম এখানে এই সাদা পর্দা দিয়ে ঘেরা কেন, তা ওরা বললো যে এখানে হচ্ছে কনসার্ট হবে। তা যাই হোক, আমার মোটে গোলাপ বাগানের কাছ থেকে চোখই ফিরছিল না। এই গোলাপ বাগানটা অনেক সুন্দর, এখানে পরিচর্যা করার জন্য অনেক দুই চারজন লোক অলরেডি থাকেই, তো সারাদিন এখানে আর কি পরিচর্যা করে। গোলাপ বাগানের পাশে প্যালেসটা আর কি। তো যাই হোক, এখানে রাতে কনসার্ট হবে বলে এখানে আর কি সব কিছু তারা রেডি করছে। তা রাত পর্যন্ত আমরা থাকবো না অবশ্য, এখান থেকে আমরা চলে যাব অন্য আরেক জায়গায়, অন্য আরেকটা শহরে। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আরেকটা দরজা, হ্যাঁ, ওইটা হচ্ছে সদর দরজা ছিল, এটা হচ্ছে সাইডে আরেকটা দরজা। এখানেও কিছু মন্দির আছে, এখানেও কিছু ইয়ে আছে। তো যাই হোক, আমরা ওখান থেকে চলে আসলাম প্যালেসে। দেখছেন সবাই খালি পায়ে। তো প্যালেসের মধ্যে ঢুকার সময়, এন্ট্রি করার সময় তারা ভিডিও করতে দেয় না। এখানে কিছু কিছু জায়গায় তারা ভিডিও করতে দেয় না, কিছু কিছু জায়গায় তারা ভিডিও করতে দেয়। তো আমি আপনাদের একটু চারিপাশটা একটু ঘুরায় দেখাচ্ছি। এখানে দেখেন আপনারা একটু ওই মানে প্যালেসের বাইরেও আপনার ছোট করে প্রাসাদ তৈরি করা, বাট প্যালেসটা খুব দারুণ। এখানে প্যালেসের চারিপাশ কিছু কিছু জায়গা আপনাকে ঢুকতে দেবে, কিছু কিছু জায়গায় ঢুকতে দেবে না, তারা অনেক রেস্ট্রিকশন করে রাখে। এখানে হচ্ছে প্যালেসের ভিতরে যে কারুকাজগুলো এত সুন্দর, আর এখানে এতটা ভিড় ছিল যে আমি হাঁটতে পারছিলাম না আর কি, মানে হাঁটতে খুবই প্রবলেম হচ্ছিলো, হাঁটতে পারছিলাম না। তো যাই হোক, আমি আপনাদের তবুও একটু, আমি কিছুক্ষণ ওয়েট করছিলাম দাঁড়ায় যে সামনের ভিড়টা কমলে আমি একটু ভিডিও করব। তা যাই হোক, ওয়েট করতে করতে একটু ভিড়টা কমলো। সামনে যে কত ভিড় আমি আপনাদের ইনশাল্লাহ দেখাবো। তো এইটা হচ্ছে গিয়ে দরজা, প্রত্যেকটা রুমের সামনে দরজাগুলো দেখেন কত শাহী দরজা। সেই কত আদি আমল থেকে এখনও পর্যন্ত প্যালেসটা যতটা সুন্দর আছে, এবং আপনার অনেক আগেই তো রাজা বাদশারা থাকতো, এটা তো আর এমন না যে কিছুদিন আগেই তারা থাকতো। সেই দরজাগুলো দেখছেন কত শাহী দরজা, কত সুন্দর এবং মজবুত এখনও পর্যন্ত দরজার কারুকাজগুলো। যাই হোক, ওখান থেকে আমরা চলে আসলাম, একটু সামনের দিকেই চলে আসলাম। তো সামনের দিকে আসতে আসতে এটা হচ্ছে তারা ছোট্ট একটা মিউজিয়াম বানিয়েছে। এখানে যাদের যাদের দেখছেন একদম হুবহু তাদের ছবি করা। এখানে তাদের এই প্যালেসের যারা বংশীয় লোকজন হচ্ছে, রানী আছে, এই যে ইনি হচ্ছে গিয়ে একজন রানী, ইনিও হচ্ছেন একজন রানী, রানী তাদের বাচ্চারা, রাজা বাদশাহ, পণ্ডিত, পুরোহিত। এখানে হচ্ছে গিয়ে যারা এই প্যালেসের সাথে জড়িত, এখানে সবার ছবি আছে তাদের বংশের। ইনি হচ্ছে গিয়ে আপনার লন্ডনের একজন রানী, তো তারও এই পরিবারে বিয়ে হয়েছিল, সে এসেছিল, যার জন্য আর কি তাদের ছবিটাও এখানে আর কি রেখেছে। তো যাই হোক, এগুলো হচ্ছে তাদের ছোট ছোট মানে ব্যবহার করার জিনিসপত্র। এইগুলো হচ্ছে গিয়ে তারা ইউজ করতো, এগুলোর মধ্যে সোনা রাখতো বা সাজায় রাখতো শোপিস হিসেবে। এগুলো সব চান্দির, হ্যাঁ, চান্দি দিয়ে এগুলো সব তৈরি, চান্দি রূপা। এখানে পরিচর্যা করার জন্য লোকজন আছে, দেখলেন, তারা প্রতিদিন ওখানে মোছামুছি করে এবং খুব সুন্দর করে করে। আর এটার ভিতরে এটার একটা বিশেষত্ব হচ্ছে চারিপাশে আপনার বাউন্ডারি দিয়ে রাখছে, কারণ এর ভিতরে কাউকে ঢুকতে দেয় না। এখানে যতগুলো পিলার দেখছেন, এখানে হচ্ছে গিয়ে আপনার সব কিছু সোনা দিয়ে, মানে কিছু কিছু পিলারে যে কারুকাজগুলো আছে, এই পিলারের কারুকাজগুলো কিছু কিছু সোনা দিয়ে করা, হ্যাঁ, এর জন্য যার জন্য চারিপাশ তারা বাউন্ডারি দিয়ে রাখছে, ভিতরে কাউকে ঢুকতে দেয় না। তো যাই হোক, তো আমরা একটু ঘোরাঘুরি করলাম, আমরা একটু রাজার সিংহাসন দেখতে যাব। তা যাই হোক, প্রথমে আমরা কিছু রানীদের ব্যবহার্য কিছু জিনিসপত্র দেখে নিই। এখানে হচ্ছে কি যে রানীরা কেমন টাইপের ড্রেসিং টেবিল ব্যবহার করতো, কেমন টাইপের চেয়ারে বসতো। চেয়ারগুলো কিন্তু চাঁদি দিয়ে করা, খুবই সুন্দর, খুবই সামনাসামনি দেখতে খুবই দারুণ তাদের প্রত্যেকটা আসবাবপত্র। এই যে দেখেন, আমি আপনাদের চারিপাশে একটু ঘুরাইতেছি, এই কাঠের দিকে তাকালে মানে মুগ্ধ হয়ে যাচ্ছে আরও বেশি। তো দেখেন এই যে কাঠের দরজাগুলো, উপরে কাঠের কারুকাজ করা। তো ওখান থেকে আমরা বের হয়ে গেলাম। বের হয়ে যেয়ে দেখি এখানে কিছু স্কুলের স্টুডেন্টরা ওয়েট করছে তারা ভিতরে যাওয়ার জন্য। তারা খুব ডিসিপ্লিন মেনটেন করে চলে যায়। তো যাই হোক, এখানে রাজামশাইকে পেয়ে রাজামশাইয়ের সাথে একটু গল্প করলাম এবং রাজামশাইকে নালিশ করলাম যে আপনার সিংহাসনটা আমাদের একটু ভিডিও করতে দিল না, কারণ ওখানে অনেক সিকিউরিটি, তারা সিংহাসন ভিডিও করতে দেয় না, কারণ সিংহাসনটা হীরা মুক্তা সোনা দিয়ে তৈরি করা দারুণ ছিল। যাই হোক, নালিশ করতে করতে বাড়ি চলে আসলাম। আল্লাহ হাফেজ।